বন্ধুরা, পুরান ঢাকার Armanitola থেকে স্বাগত জানাচ্ছি। আমি আনোয়ার রয়েছি আর্মেনীয় গির্জের সামনে। জানবো আজকে জানবো এই আর্মেনীয় গির্জের দুইশো চৌচল্লিশ বছরের ইতিহাস, জানা অজানা নানান তথ্য এই ভিডিওতে ভিডিওতে আমরা শেয়ার করব আপনাদের সাথে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আর্মেনীয় গির্জা পুরান ঢাকার একটি প্রাচীন খ্রিস্টধর্মীয় উপাসনালয়। এটি পুরান ঢাকার Armanitola য় অবস্থিত। সতেরোশো একাশি সালে আর্মেনিয়ান বণিকদের দ্বারা নির্মিত এই গির্জা আর্মেনিয়ান খ্রিস্টানদের ধর্মীয় ও সামাজিক জীবনের কেন্দ্র ছিল। সতেরোশো শতক থেকে ঢাকায় আসা আর্মেনিয়ানরা মূলত ব্যবসা বাণিজ্যের জন্য এসেছিলেন। তারা এখানে বসবাস শুরু করে বাড়ি বানায়, সমাজ গড়ে তোলে। আর্মেনীয় গির্জাটি নির্মাণ করেছিলেন Aga Minas খাচিক নামে এক আর্মেনিয়ান, যার কবর এখানেই গির্জার ভেতরেই রয়েছে। গির্জার পেছনে রয়েছে এক ছোট কবরস্থান, যেখানে শুয়ে আছেন ঢাকার আর্মেনীয় পুরুষ ও নারীরা। কবরগুলোর মাঝে খোদাই করা রয়েছে নাম ও জন্ম মৃত্যুর তারিখ, সাথে কিছু বাণী। এদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য একজন হলেন ক্যাথরিন, যার কবর গির্জার ভেতরেই রক্ষিত। তার কবর ফলকে ইংরেজিতে লেখা the beloved daughter of ArmeniansInDhaka. এর অর্থ ঢাকার আর্মেনীয়দের প্রিয় কন্যা। গির্জার মূল ভবনটিতে চোদ্দ ফুট প্রশস্ত আঙ্গিনা রয়েছে। আয়তাকার ভবনটি তিনটি অংশে বিভক্ত। এক পাশে রেলিং বিশিষ্ট উচ্চবেদী, একটি কেন্দ্রীয় প্রার্থনা গৃহ এবং নারী ও শিশুদের জন্য সংরক্ষিত গ্যালারিযুক্ত একটি অংশ। দশ ফুট উঁচু বেদিটি সম্ভবত কাঠের তৈরি। বেদিটি দেয়াল থেকে চার ফুট দূরবর্তী অর্ধবৃত্তাকার গম্বুজ বিশিষ্ট ছাদের নিচে স্থাপিত।
আজ এই গির্জায় নেই প্রতিদিনের প্রার্থনা, নেই আগের সেই প্রাণচাঞ্চল্য। তবে এই গির্জা আজও টিকে আছে পুরান ঢাকার নীরব প্রহরী হিসেবে। এই গির্জা শুধুমাত্র একটি ধর্মীয় প্রতিষ্ঠান নয়, এটি ঢাকার বসবাসকারী আর্মেনীয়দের পরিচয় বহন করে। বিশেষ করে খ্রিস্টমাস বা আর্মেনিয়ান নববর্ষে। যদিও বর্তমানে সক্রিয় ব্যবহারে নেই, তবুও এটি ঐতিহ্যের নিদর্শন হিসেবে টিকে আছে। পুরান ঢাকা শুধু মসজিদের নগরী নয়, এটি বহু ধর্ম, বহু জাতির সহাবস্থানের নিদর্শন। আর্মেনীয় গির্জা তারই এক উজ্জ্বল চিহ্ন। সময়ের সঙ্গে সঙ্গে আর্মেনীয়রা ঢাকার জীবন থেকে হারিয়ে গেছে। কেউ পাড়ি জমিয়েছে ইউরোপ বা অস্ট্রেলিয়ায়, কেউ মিশে গেছেন ইতিহাসের পাতায়। আজকের ভিডিওটি এই জায়গায় শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।